আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের বেসিক ইংলিশের আজকের এই ভিডিওতে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন মডেল। অ্যাপ্লিকেশন মডেল দেখছো কীভাবে অ্যাপ্লিকেশন লিখতে হয়, তোমরা দেখো। মাইন্ড আইডিয়া দেখেন একটা অ্যাপ্লিকেশনে কী কী প্রয়োজন হয় সেটা দেখো। তারপরে আমরা এক নম্বর অ্যাপ্লিকেশন দেখি, পুরো অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়, পুরো অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়। শুধু আমি পড়বো না, শুধু তোমাদেরকে দেখিয়ে দিব, তোমরা শুধু পড়বা। অ্যাপ্লিকেশন কীভাবে তৈরি করতে হয়, লিখতে হয়, দেখেন পুরো ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবে, বুঝছো? তারপরে বুঝতে পারবে। পুরো ভিডিওটা তোমরা দেখো আগে। আমরা পরবর্তী ভিডিও দেখবো অ্যাপ্লিকেশন আর কি কি রয়েছে। পরবর্তী ভিডিওর মধ্যে দেখবো অ্যাপ্লিকেশন কি কি রয়েছে। এগুলো দেখছো তো অ্যাপ্লিকেশন সম্পূর্ণ এক নম্বর অ্যাপ্লিকেশন দেখেন, দেখেন এক নম্বর অ্যাপ্লিকেশন সম্পূর্ণ অ্যাপ্লিকেশন। তারপরে আছে দুই নম্বর, যে দুই নম্বরে দেখো দুই নম্বরে একটা রয়েছে অ্যাপ্লিকেশন, দুই নম্বর দেখছো অ্যাপ্লিকেশনটা, দেখছো দুই রকম অ্যাপ্লিকেশন। আচ্ছা, এখন আমরা এখানে রয়েছে লেটার, কিভাবে লেটার লিখতে হয়, কিভাবে লেটার লিখতে হয়। একটা লেটারের নিয়ম দেখেন অনার্স পরীক্ষার্থী যারা রয়েছে, একটা letter, letter format, letter format একটু দেখো কিভাবে লেটার তৈরি করতে হয়। লেটারের নিয়মটা দেখেন কিভাবে লেটার তৈরি করতে হয়। লেয়ার দেওয়ার পরে আসসালামু আলাইকুম দেওয়ার পরে I I hope you are well we be grace of Allah, I am fine too. দেখছো এই সমস্ত ভাবে লেটার তৈরি করতে হয়। সর্বশেষে এগুলো দিবা, Letter, a letter to your friend about your need intend to do after you final exam. Exam বিষয়ে লিখছো তোমার বন্ধুর কাছে এই লেটারটা, বুঝছো?